আমাদের চোখে বুকে স্বপ্নের জাল আনব ফিরিয়ে এক নতুন সকাল আমাদের চোখে বুকে স্বপ্নের জাল আনবো ফিরিয়ে এক নতুন সকাল গুছিয়ে আখার কালো জ্বলব দিনের আলো গুচিয়ে আধার কালো জ্বলব দিনের আলো ধরব শক্ত হাতে আগামী রেহাল আমাদের চোখে বুকে স্বপ্নের জল নতুন সকাল আমাদের চোখে বুকে স্বপ্নের আলো দিয়ে সাজাবো জীবন ইমানের পুত্র রাঙাবো ভুবন কোরআনের আলো দিয়ে সাজাবো জীবন ইমানের পুত্র খোদাই মদদ নিয়ে অনাচার রুক দিয়ে জাল বোধরার বুকে নূরের মশাল আমাদের চোখে বুকে স্বপ্নের জাল আনবো ফিরিয়ে এক নতুন সকাল আমাদের চোখে বুকে স্বপ্নের জাল আনবো ফিরিয়ে এক নতুন সকাল ওরা বই কালে বিজয় নিশান খোলা ফায়ের আসে দাঁড়ে গে যাব দাঁড় গে যাব গান অন্যায় মুছে ফেলে ওই সে প্রদীপ জেলে ফুটাবো না এর সূর্য সকাল আমাদের চোখে বুকে স্বপ্নের জাল আনবো ফিরিয়ে নতুন সকাল আমাদের চোখে বুকে স্বপ্নের আদর গর্ব সমাজ করব কায়েম ভাবে সেলা মিরাজ রাসুলের আদর সে সমাজ করব কায়েম ভবে সে মিরাজ আল্লা নামে সোরে জাগবো নতুন ভোর আনবো ফрии সোনালী সকাল আমাদের চোখে বুকে স্বপ্নের জাল আনবো ফрии এক নতুন সকাল আমাদের চোখে বুকে স্বপ্নের জাল আনবো ফрии এক নতুন সকাল আমাদের চোখে বুকে স্বপ্নের জাল আনবো ফрии এক নতুন সকাল